পাঁচটি গ্রন্থ যুগবাণী, প্রলয় শিখা এবং যুগবাণী, প্রলয় শিখা।
হ্যাঁ ব্রাদার, কি করো?
ভাই, ওই কাজী নজরুলের নিষিদ্ধ পাঁচটা গ্রন্থ আছে, সেগুলো মুখস্থ করতেছিলাম ভাই, মুখস্থ হচ্ছে না, কি যে করি না।
এগুলো মুখস্থ করতে হয়। আমার একটা টেকনিক দেখবা, 5 সেকেন্ডে তোমার হয়ে যাবে। টেকনিকটা আমার ফলো করো।
তাই নাকি ভাই? দেখান দেখি আপনার টেকনিকটা।
টেকনিকটা হলো, যুবতী ভাবি প্রেমে পড়েছে, ও রে ছে, যুবতী ভাবি প্রেমে পড়েছে, চন্দ্রবিন্দু। এই লাইনটা শুধু মনে রাখবা, 5টা গ্রন্থ তোমার হয়ে গেছে। দেখো তাহলে কেমন, এই যুবতীর জুতে একটা, সেটা হলো যুগবাণী, যুগবাণী। ভাবিতে আমার দুইটা, একটা হলো ভাঙার গান, ভাঙার গান, আর বিতে হলো বিষের বাঁশি। বিতে কি?
বিশের বা
বিষের বাঁশি, বিষের বাঁশি। প্রেমে পড়েছে, এটাতে আমার প্রলয় শিখা, এটাতে একটা আছে, সেটা হলো প্রলয় শিখা, প্রলয় শিখা।
শিখা।
আর পড়েছে এই শব্দটা আমরা বোঝা মেলানোর জন্য দিছি, পড়েছে। সর্বশেষ তো দেখতেই পাচ্ছ এটা চন্দ্রবিন্দু, তাহলে এটা আমার আরেকটা চন্দ্রবিন্দু। তাহলে আমার মোট কয়টা হলো?
পাঁচটা।
5টা আমার হয়ে গেছে। একটা হলো যুগবাণী, ভাবিতে ভাঙার গান, বিষের বাঁশি, প্রেমেতে প্রলয় শিখা, তারপর চন্দ্রবিন্দু, তাহলে 5টা হয়ে গেল। 5টা এখন সালটা যদি আমরা মনে রাখি তাহলে দেখতেছি, এগুলো একটু পড়ে নিব। 1922, তারপর হচ্ছে ভাঙার গান 1924, বিষের বাঁশি এটা 1924, এটা নিষিদ্ধ হয় 1930 সালে, এবং সর্বশেষ চন্দ্রবিন্দু নিষিদ্ধ হয় 1931 সালে। এগুলো জানা খুবই খুবই জরুরি। এই কোশ্চেনটা 22তম বিসিএস এবং 24তম বিসিএস এর রিটেনে দুইবার আসছে যে কাজী নজরুল ইসলামের নিষিদ্ধ গ্রন্থ কয়টি ও কি কি।